হ্যালো বন্ধুরা, আজকে আমরা ক্লাস 9-এর প্রথম চ্যাপ্টারে যে ভূগোল আছে তোমাদের আবর্তন গতি, সেটা কি তোমরা আজকে জানতে চলেছো। যদি তোমাদের এই পেজটা ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে দিবে। চলো আমরা চলে আসি আবর্তন গতি কাকে বলে। জানো আমাদের পৃথিবীতে দুটো গতি আছে। কটা গতি? দুটো গতি। একটা হচ্ছে আবর্তন গতি, অপরটা কি জানো তুমি? না জানো না, তাহলে আজই জেনে নাও। অপরটি হচ্ছে পরিক্রমণ গতি। আচ্ছা, আবর্তন গতি মানে কি বলতে পারো? আবর্তন মানে হচ্ছে পৃথিবী যখন নিজে সূর্যের চারিদিকে এক পাক ঘুরবে, এই যে সূর্য আর এই যে পৃথিবী, তাহলে পৃথিবী যখন নিজে এক পাক ঘুরবে, এই এক পাক ঘুরতে সময় লাগে 23 ঘন্টা, হচ্ছে 23 ঘন্টা 56 মিনিট 46 সেকেন্ড, অর্থাৎ এক কথায় 24 ঘন্টা। তাহলে পৃথিবী যখন নিজে তার কক্ষপথে এক পাক ঘুরবে এবং সময় নেয় 24 ঘন্টা, তাকে বলা হচ্ছে আবর্তন গতি। তো এই আবর্তন গতির ফলাফল মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 2026 সালে ক্লাস 9-এর জন্য। তো আবর্তন গতির ফলাফলটা তোমাদের পরীক্ষায় 5 মার্কের আসবে। তো প্রথম পয়েন্ট দেখো কি বলছে, সূর্যোদয় এবং সূর্যাস্ত। তোমরা যখন লেপের তলায় শীতকালে শুয়ে থাকো, তাই না বন্ধুরা, তখন ঘুম থেকে উঠে দেখবে সকালবেলায় সূর্য কোন দিকে ওঠে না তো পূর্ব দিকে। আবার যখন বৈকাল বেলায় তোমরা মাঠে খেলো, খেলতে খেলতে দেখো যে সূর্য ডুবে যাচ্ছে, সেই সূর্য ডুবে কোন দিকে? পশ্চিম দিকে। তাহলে এই যে সূর্য উঠছে পূর্ব দিকে এবং সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম দিকে, এটা কার জন্য হয় জানো? এটা হচ্ছে আবর্তন গতির ফলে হয়। তাহলে আবর্তন গতির ফলে কি হচ্ছে আমাদের সূর্যোদয়, অর্থাৎ সূর্য উঠছে পূর্ব দিকে এবং সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম দিকে। তাহলে তোমরা এটা বলবে। দিন রাত্রি সংগঠন, দেখো সূর্যের যে দিকটা পৃথিবীর সামনে আসবে সেদিকটা হবে আমাদের দিন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের দিন, এটা হচ্ছে আমাদের কি ডে। আর সূর্যের উল্টো দিকটা যেখানে সূর্যের আলো পৌঁছাবে না সেটা হবে রাত্রি, মানে অন্ধকার। তাহলে এই কিন্তু আবর্তন গতির ফলে আমাদের পৃথিবীতে 12 ঘন্টার দিন এবং 12 ঘন্টা রাত্রি হয়। তোমরা জানো যে 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর এই দুটো তারিখে আমাদের 12 ঘন্টার দিন ও 12 ঘন্টা রাত্রি হয়, তাই একে বলা হচ্ছে মহাবিষুব এবং জলবিষুব। পরেটা আসছি আমি। তাহলে বলতে হবে আবর্তন গতির ফলে পৃথিবীর যে অংশ সূর্যের সামনে আসে সেখানে দিন হয় এবং তার উল্টো দিকটা যেখানে আলো পৌঁছায় না সেখানে রাত্রি হয়, অর্থাৎ আবর্তন গতির ফলে দিন রাত্রি হয়। 2 নম্বর কি বলছে, বায়ু এবং সমুদ্র স্রোতের দিক পরিবর্তন। দেখো বন্ধুরা, সবাই জানো যে বায়ু জল, জল যেমন উঁচু জায়গা থেকে নিচু জায়গায় যায়, তেমনি এই বায়ু এবং সমুদ্র স্রোত কিন্তু কোনো গোলার্ধে সোজাসুজি প্রবাহিত হয় না। বিজ্ঞানী ফেরেল তিনি বললেন যে উত্তর গোলার্ধে বায়ু ডান দিকে বেঁকে যায়, যে ডান দিক আমাদের নর্থ, আর এই যে সাউথ এটা বাঁ দিকে বেঁকবে, এই যে এইভাবে কিন্তু বেঁকে যাচ্ছে। তাহলে বলতে হবে যে বিজ্ঞানী ফেরেলের মতে বায়ু এবং সমুদ্র উত্তর গোলার্ধে সোজা না গিয়ে ডান দিকে বেঁকছে এবং দক্ষিণ গোলার্ধে বায়ু এবং সমুদ্র স্রোত বা সোজা না গিয়ে বাম দিকে বেঁকছে। একে বলা হচ্ছে ফেরেলের সূত্র। জোয়ার ভাটা, এই যে আবর্তন গতির ফলে কি হচ্ছে আমাদের পৃথিবীতে জোয়ার ভাটা হয়। জোয়ার কাকে বলে জানো? সমুদ্রের জল যখন ফুলে উঠে এবং সমুদ্রের জল যখন নদীতে প্রবেশ করে তাকে জোয়ার বলা হচ্ছে, আর নদীর জল যখন ভাটায় গিয়ে পড়ছে তাকে বলা হচ্ছে ভাটা। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু জোয়ার ভাটা।
এবার আসছে উদ্ভিদ ও প্রাণী জগৎ সৃষ্টি। এই যে দিনের বেলায় সূর্য উঠছে, এই সূর্য থেকে উদ্ভিদ কি করছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করছে, সেই খাদ্যকে বেঁচে থাকছে প্রাণী এবং মানব জগৎ। অর্থাৎ এই যে উদ্ভিদ এবং প্রাণী জগতের সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু টোটালটাই সূর্যকে বা আবর্তন গতির ফলে হচ্ছে। তাহলে আবর্তন গতির ফলে কি হচ্ছে, আমাদের এই পৃথিবীতে এককোষী প্রাণী থেকে অ্যামিবা থেকে শুরু করে বহুকোষী মানুষ সৃষ্টি হয়েছে, বিশ্ব অসংখ্য প্রজাতির উদ্ভিদ, অসংখ্য প্রজাতির প্রাণী কিন্তু এই আবর্তন গতির ফলে সৃষ্টি হয়েছে। পরের পয়েন্টে আসছে আমি সময় গণনা। এই আবর্তন গতির ফলে কি হচ্ছে, আমাদের সময় গণনা হয়, যেমন 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা এবং 60 সেকেন্ডে 1 মিনিট হচ্ছে। এইভাবে কিন্তু সময় গণনা আমাদের হচ্ছে, যে দিন পরিবর্তন, মাস পরিবর্তন, এইগুলো কিন্তু হচ্ছে আমাদের আবর্তন গতির ফলে হয়। এই হচ্ছে আবর্তন গতির ফলাফল। তাহলে আবর্তন গতির ফলে কি হচ্ছে, প্রথমে হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত, সূর্য পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত হচ্ছে তোমরা বলে দিলে। তারপর দিন রাত্রি সংগঠন বলবে, সূর্যের সামনে ছবিটা তোমরা দিয়ে দিলে, বলবে এই সূর্য, এই পৃথিবী, পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে আসছে সেটা হচ্ছে দিন, আর উল্টো দিকে যেখানে আলো পৌঁছায় না সেটা হচ্ছে রাত্রি। এইভাবে আমাদের গোটা পৃথিবীতে তখন এখন যদি আমাদের এখানে ভারতে দিন হয় তাহলে আমেরিকায় হবে রাত্রি। বায়ু এবং সমুদ্র স্রোতের দিক পরিবর্তন, আবর্তন গতির ফলে বায়ু এবং সমুদ্র উত্তর ভারতে ডান দিকে বেঁকে যায় এবং দক্ষিণ ভারতে বাম দিকে বেঁকে যায়। তারপরে জোয়ার ভাটা সৃষ্টি হচ্ছে আবর্তন গতির ফলে। সমুদ্রের জল যখন ফুলে উঠে তাকে জোয়ার বলছে, আর নদীর জল যখন সমুদ্রে পৌঁছে তাকে ভাটা বলছে। এবার কি হচ্ছে, উদ্ভিদ ও প্রাণী জগৎ সৃষ্টি হচ্ছে আমাদের এই আবর্তন গতির ফলে কি হচ্ছে, আমাদের পৃথিবীতে অসংখ্য প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী সৃষ্টি হয়েছে। সময় গণনা, আবর্তন গতির ফলে আমাদের কি হচ্ছে, এই 60 মিনিটে 1 ঘন্টা, 60 সেকেন্ডে 1 মিনিট, এভাবে 24 ঘন্টা একদিন, এভাবে আমরা সময় গণনা করতে পারি। এবার আমাদের আসছে অপসূর ও অনুসূর কাকে বলে। দেখো অপসূর অনুসূর কোন কাকে বলে না, তো এই যে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হচ্ছে 15 কোটি 20 লক্ষ। যখন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 15 কোটি 20 লক্ষ হয় তাকে বলছে অপসূর। অর্থাৎ এটা 4 জুলাই, 4 জুলাই আর 3রা জানুয়ারি যখন হচ্ছে আমাদের পৃথিবীতে সূর্যের দূরত্ব 14 কোটি 70 লক্ষ হয় তাকে বলা হচ্ছে অনুসূর। পরবর্তীকালে আমরা অপসূর অনুসূর নিয়ে আসবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা এই পেজটাকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবে। Tata, good bye.